বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখেন কত বরুই, দেখেন কোনো খাওয়ার মানুষ নেই, হাজার হাজার কোটি কোটি বরুই। দেখেন কি পরিমাণ বরুই ধরছে আমার। এই যে দেখেন নিচে কি পরিমাণ বরুই পড়ে রয়েছে, কোনো খাওয়ার মানুষ নেই। এই যে দেখেন বরুই, এক এক ডালা দেখেন ভাঙ্গা পড়ে যেতেছে, কি পরিমাণ বরুই ধরছে একটু কল্পনা করেন। হাজার হাজার বরুই, কোনো খাওয়ার মানুষ নেই। কত বড় দেখেন পাইকা রয়েছে বড়ি, হাই রে বড়ই। এই যে আমি একটা নিলাম, হ্যাঁ পাকনা বড়ই আছে, হুম কি মজা, কিন্তু একটা বড়িও খাওয়ার মানুষ নেই। দেখেন কত বড়ই, ডালা ভাঙ্গা যেতেছে। দেখেন আপনার বড়ির অবস্থা। বাংলাদেশে এই বড়ি গাছ দিয়ে কোটিপতি হয়ে গেলেন, লাখ লাখ টাকা অবস্থা এক বড়ি গাছ। অবস্থা দেখেন বড়ি কি পরিমাণ পাইকার রয়েছে, নিচেও পড়ে রয়েছে পুরো। আমি চতুর্দিকটা দেখাইতেছি, অনেক বড় বড়ি গাছটা, হ্যাঁ পুরা বড়ি গাছে শুধু আর বড়ি আর বড়ি। নিচে কি পরিমাণ বড়ি পড়ে রয়েছে। তো সবাই জানাবেন কেমন লাগলো বড়ি গাছটা। আমরা এখানে আজকে আসছিলাম একটা কাজে, বড়ি দেখা ভাবলাম যে একটা ভিডিও করি। এত বড়ই আমার জীবনে আমি ফার্স্ট দেখছি, এক গাছের ভিতরে এত পরিমাণ বড়ই ধরছে, ডালাগুলো সব ভেঙে পড়ে যেতেছে বড়ির বারে। দেখেন তো সবাই ভালো থাকবেন। আর আমার এই যে দেখেন আপনারা একটু জুম করে দেখাই, এই যে দেখেন পুরো কিভাবে ধরছে, দেখেন সব পাইকা দিচ্ছে। এই যে দেখেন পুরো, এই দেখেন বড়ি কি পরিমাণ, পুরা গাছ শুধু বড়ি আর বড়ি, আর এর ভিতরেও শুধু ডালা ডালা, এই যে দেখেন শুধু পাট পাট বড়ি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যাদের বড়ি লাগবে আমাকে বলবেন, আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।